এখন দেখুন সব পরিকল্পনা মাফিক হইব, শান্তি পাইবাই, সবাই শান্তি পাইবাই, ব্যবসা করে আরাম পাইবাই, জায়গা রেখে আরাম পাইবাই।
আগে তো সাইডে রাখা যাইতাম। জি আলহামদুলিল্লাহ।
আর এটার মধ্যে তোমার লাইটিং বাইটিং হইয়া মধ্যখানে নৌকা চড়বো, নৌকা এবং নৌকা
জি ভাই,
ঝুলন্ত রেস্টুরেন্ট টেস্টুরেন্ট করার
হ্যাঁ চলন্ত রেস্টুরেন্ট হইব, কতটা প্ল্যান আছে অতটা একটা পর একটা করতেছে।
এখন এই জায়গার
আর আমার নিজেরও তো জানের উপরে জায়গা, বুঝছেন, যে টাকা খরচ হয়েছে খালি এটা খুঁজতে তোমরা কোনো ধারণাই নেই।
জি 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 জি।
কিন্তু এরপরে আমি সিদ্ধান্ত নিয়েছি যে মরিতে এটা খুঁজতেই মরবো।
এমনি আমরা পাবলিক জানাই তাতে ওর দিবে আর এই মাটিও তুললাম, এই মাটি
তো এইটা তাড়াতাড়ি করতে হতো, বৃষ্টি হয়ে গেলে তো আর আচ্ছা এই মাটি তো হইব সবই পরিষ্কার দেখা যায়, খালি এই জায়গাটা
এই জায়গাটা দুই দিন গাড়ি দাবছে, এইটা এখন আমরা খামলা সাইটে লাগাই এমনি তুলবো।
এইটা তাড়াতাড়ি করতে হবে তুমি।
আমার মনে হয় খামলা লাগাই দেওয়ার দরকার।
এটা মাছ
কচুরি বানাকে তুলে নেওয়ার মানে
না, এরা আর তো এখন হচ্ছে গিয়ে আমাদের পরের প্ল্যান হলো গিয়ে এইটারে একেবারে ওই
মানে এটা তো আগে তো আপনার কচুরিপানা অপসারণ হতো, সরাইতো।
না এই জায়গা পর্যন্তই মেইন সমস্যাটা, এরা যে জায়গা পর্যন্ত আছে, এরপরে তো শুধু কচুরি বানা, কচুরি বানাতে একদিনে তুমি খাবার করে ফেলতে পারবে।
হ্যাঁ,
কিন্তু এখানে আমার মনে হয় 500 ট্রাক্টর মনে হয় খালি কি আছে, ময়লা হয়ে আছে।
আর ওইদিকে মাটি নাই, ময়লা।
এবং যেভাবে এই যে সিএনজির যে
সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
সিএনজি যেভাবে যত্রতত্র এই পুরা রাস্তাতে আসার মতো না, এইটারে কন্ট্রোল না করলে তো হবে না। বালানি, কারণ সিএনজি ডলারদেরকে তো তুমি একটা জায়গা ব্যবস্থা করে দিতে হইব, নাইলে তো এরা এইভাবে দাঁড়াইবই।
জি
এই জায়গাটারে সামান্য একটু ভরাট করে দিলে পরিষ্কার করে।
আর নেতা আসলা না, আমারই পাইছো একলা নেতা।
আপনি আমরা নেতা,
আপনার সাথে
10 বছর ধরে না এইভাবে একটা এলাকা এইভাবে চলতে পারে না, যার যার যেটা জায়গা ব্যবস্থা করে দিলে মানুষ তো রাস্তাত খার হয় না,
আমরা নেতা আপনি ওই।
জি জি,
জি
এখানে খার হইতো না, তেমন এনতে করবো কি তোমার জায়গা খুব।
ওই দুটা সাইডে খালি হওয়াতে এখন তো মেইন রোড ছাড়ার জায়গা নাই, আগে তো সাইডে রাখা যাইতাম।
হ্যাঁ এখন দেখুন সব পরিকল্পনা মাফিক হইব, শান্তি পাইবাই, সবাই শান্তি পাইবাই, ব্যবসা করে আরাম পাইবাই, জায়গা রেখে আরাম পাইবাই।
জি আলহামদুলিল্লাহ।
আর এটার মধ্যে তোমার লাইটিং বাইটিং হইয়া মধ্যখানে নৌকা চড়বো, নৌকা এবং নৌকা
জি ভাই।
ঝুলন্ত রেস্টুরেন্ট টেস্টুরেন্ট করার
হ্যাঁ চলন্ত রেস্টুরেন্ট হইব, কতটা প্ল্যান আছে অতটা একটা পর একটা করতেছে।
এখন এই জায়গার মাঝে এটা পরিষ্কার করা যাবে
চুনারুঘাটের হাতের চলে
না আপাতত হইল গিয়া এটা সব
এটা সামান্য একটা
না ভাইয়া, এই জায়গাটা কিন্তু মানে এই জন্য কিন্তু একটু জ্যাম লাগে বেশি, বুঝছেন না?
পরিষ্কার, এটার মতো হইব, এটার মতো হইয়া পরিষ্কার হইয়া পুরা পানি বার হইব, বাড়িলে পরে তোমরা এরপরে তোমরা একটা ব্যবস্থা এইদিকে হইতেছে, আর একটা হয়তো এইদিকে কোনো
স্যার একটা কথা কইতাম নি,
আপাতত এই জায়গাটা তো আছে, এটা হইলে পরে এটা করি না
একটা কথা শুনুন না, আমরা ওইদিকে ডিসি স্কুলের কোনাটার মাঝে ওই এখন তো ঈদের সময় গাড়ির জাম বেশি, বুঝছেন নি?
এইটা হইলে পরে এটা করবো।
ওই কটা গাড়ি কেন ওই মুক্ত মঞ্চ ওটার সাইড পিসটা আছে না নি, এই সাইড দিয়ে একটা বাস বান্ধে আমরা লাই, মানে এর ভিতরে গাড়ি যেত না, আমরা কটা গাড়ি কেন তুই জায়গা দিন নে
হ্যাঁ
মাঠের মধ্যে
মাঠে দাঁড়াও, মাঠের উপরে না, মুক্ত মঞ্চের পিছে।
মানে না তোমরা এই কয়টা দিন একটু আর মাস দেড় মাস কষ্ট করে এর ভিতরে একটার পর একটা লাইন আইতেছে।
মানে একটা বল পরে গ্লাস ভেঙে গেল এই সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আর আমার নিজেরও তো জানের উপরে জায়গা, বুঝছেন, যে টাকা খরচ হয়েছে খালি এটা খুঁজতে তোমরা কোনো ধারণাই নেই।
জি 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 জি।
কিন্তু এরপরে আমি সিদ্ধান্ত নিয়েছি যে মরিতে এটা খুঁজতেই মরবো।
<laughs> আসসালামু।
শেষ দিয়ে শেষ দিয়ে।
আর তুমি এটা চিন্তা করো না, এই যে পুরা 3 কিলোমিটার এলাকা যদি সাইটে দেওয়ার রাস্তা দেখায় তোমরা গাড়ি ঘোড়ার, এরপরে লাইটিং দেখে যদি পুরা রাস্তায় রাস্তায় যদি লাইটিং থাকে, আটন যায় এখান থেকে একবারে শেষ মাথা বন্ধ, কি যা সুন্দর হইব বুঝনি।
জি জি, অনেক সুন্দর হইব।
সোনারঘাটে হাত দিল
বালানি
আছি ভালো। আমরা মাস্ক কই
মাছটা গেল।
আছি আছি। শোনো গা মিথুন ভাই, শোনো গা, শোনো সুবিধা দেবো।
আপনারা দেখছেন আমাদের মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন ভাই যাচ্ছেন মরা নদী পরিদর্শনে।
এটা ভালো লাগে না। কি দেখছেন?
এই যে ইটা কেমনে তোলা নি পলিথিন বলি যে
আজকে বাটার যে তুলতাম না ভাই,
এই জায়গাটা বাকি রয়েছে তোলা, তুললে তো খুশি। আর এই জায়গাটা হ্যাঁ বেগলাম ইয়ার
কি বললাম আইয়া গাড়ি নিয়ে আনতি
এর ভিতরে তো পানি দিবি না, পানি গেলে কেমনে ঢুকে?
ওই পানি উপরে আগে এটা তুলতে
হ্যাঁ পানি হইলে ইটা তো তলে পড়ে যাবি না, না এটা বাচ্চা থাকবো।
কোনটা না, এটা এখানে গাড়িটা দাবি যায়, এটা এমনি আমরা পাবলিক দেয়া নাই,
এইটা তাড়াতাড়ি করতে হতো, বৃষ্টি হয়ে গেলে তো আর।
আর ই মাটিও তুললাম, এই মাটি
আচ্ছা এই মাটি তো হইব, সবই পরিষ্কার দেখা যায়, খালি এই জায়গাটা
এই জায়গাটা 2 দিন গাড়ি দাবছে, এইটা এখন আমরা খামলা সাইডটা লাগাই এমনি তুলব।
এইটা তাড়াতাড়ি করতে হবে তুমি।
খামলা লাগাই দেওয়ার দরকার, বুঝলি?
এটা এখন লাগাও না কেন তুমি তাড়াতাড়ি,
বৃষ্টিতে পানি ডুবে গেলে আর পারতো না।
ডুবে গেলে এতে ইটা বার করার মেহনত হইব।
হ্যাঁ, বৃষ্টি হয়ে গেলে তো আগের কাম আগে করতে হবে, পরের কাম পরে।
জুয়েল ভাই, কি অবস্থা ভাই?
এই তো ভাই চলছে।
খবর নাই, জার্সি হয়েছিলেন জার্সি হয়েছিলেন
হ্যাঁ হ্যাঁ, ঈদের কাজ ঢুকছে যে, এই জন্য আপনি পরে আপনি কিছু কনফার্ম করলেন না। আপনি আমাকে ফোন দিতেন, আমি তো
নাম তো আছে।
খেলা কত আপনি ঈদের পরে না?
জি জি, সুমন ভাই নিজে যাইবা।
আচ্ছা সুমন, সুমন তাহলে সুমন ভাই যাবে, সুমন ভাইয়ের নামে তো কাছে
দেন আপনি।
না না আমার এইগুলা দিও না।
ভাই, ওই যে আমরা নবাদের যে খেলাটা, আমরা নবাদ মিনিবার খেলাটা উদ্বোধন করছিলেন যে, এটা পুরস্কারের লেগে ওই খেলাটা আটকে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি
বালানি মাটি নিতেছে নি, বালানি রে ভাই,
ওই সাইডটা
বালানি।
আই বন্দি।
ভালো নি, বালা বালা আছো?